শুকরিয়া কেন এত দেরি হলো? মোটিভেশনাল স্টোরি প্রকাশকাল 02/09/025। বন্ধুরা, এক শিকারীর শিকারের খুব নেশা। একবার এক সুন্দর হরিণ দেখতে পেয়ে তার পিছু পিছু তাড়া করল। কখন যে গভীর বনে ঢুকে গেছে তার খেয়ালই নেই তার। এখন সে বন থেকে বের হবার জন্য পথ খুঁজছে, কিন্তু খুঁজেই পাচ্ছে না। ক্রমশ আরও গভীর বনে হারিয়ে গেল। একদিন যায়, খাওয়া দাওয়া বন্ধ, শরীর আর চলে না। দুই দিন যায়, খাওয়া দাওয়া বন্ধ, শরীর আরও দুর্বল হয়ে গেল। তিন দিন যাই, এবার সে মর মর অবস্থা। সে এবার জীবনের আশা ছেড়েই দিল। এমন সময়ে সে কিছু দূরে একটা আপেল গাছ দেখতে পেল। সে কোনোভাবে গিয়ে একটা আপেল খেল এবং ওপরওয়ালাকে শুকরিয়া জানালো। এভাবে দ্বিতীয় আপেল খেল, কিন্তু তুলনামূলক কম শুকরিয়া জানালো। তৃতীয় আপেল খেল, তুলনামূলক কম শুকরিয়া জানালো। এভাবে যখন সে দশম আপেল খেল, কোনো শুকরিয়াই জানালো না। সে ধরেই নিল এটা তার মৌলিক অধিকার। এই গল্পের নৈতিকতা হল, বন্ধুরা, আমরা পেতে পেতে সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া জানাতে ভুলে যাই, ভাবি এটা আমাদের মৌলিক অধিকার। আমাদের ধর্মগ্রন্থ ও মনোবিজ্ঞান বলছে, আপনি আমি যত কৃতজ্ঞ হব, তত শারীরিক, মানসিক ও আত্মিকভাবে ভালো থাকব। আল্লাহ সবাইকে শুভ বুদ্ধি দান করুন।